অন্তঃসত্ত্বা হওয়ার খবরের জবাব দিলেন বুবলি। ভিডিও শেয়ারিং ওয়েবসাইট ইউটিউবে বারোই জুন প্রকাশিত হয় শাকিব ও শবনম বুবলি অভিনীত সুপার হিরো ছবির তোমাকে আপন করে পাব শিরোনামের গানটি। এর পরপরই গানে বুবলির পরা পোশাক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় নানামুখী আলোচনা। কেউ কেউ বলছেন মা হতে চলছেন এই নায়িকা। তেরো জুন বুধবার রাতে এই বিষয়ে কথা বলেন বুবলি। ঘটনাটি নিয়ে বেশ বিরক্তি ক্ষোভ প্রকাশ করেন নায়িকা। তিনি একে ন্যাক্কারজনক হিসেবে অভিহিত করেন। অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন নিয়ে বুবলি বলেন, অনেকেই বলছে আমি মা হচ্ছি, বিষয়টি কিন্তু তা নয়। পোশাক পরার পর ক্যামেরার সঠিক ব্যবহার না হওয়ার কারণেই এমনটি হয়েছে। এ ধরনের টেকনিক্যাল সমস্যা তো আমি খুব একটা বুঝব না শুটিংয়ের সময়, এটাই স্বাভাবিক বিষয়। আমার কাছে মনে হচ্ছে শুটিং চলাকালীন সময়ে যারা ছিলেন তাদের কারণেই এই বিষয়টি নিয়ে কথা বলার সুযোগ পাচ্ছেন কেউ কেউ। বিষয়টি নিয়ে বিব্রতকর অবস্থায় আছেন জানিয়ে বুবলি বলেন, অথচ সামনাসামনি পোশাকে আমাকে এমন বোঝা যায়নি। বিষয়টি এখন আমার কাছে বেশ বিরক্তিকর কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ আমি তো একটা সমাজে বসবাস করি। পোশাকটা পরার পরপরই মনে হয়নি আমাকে এমন দেখাবে। তখন যদি বুঝতে পারতাম তাহলে কি আমি এই ধরনের পোশাক পরতাম? তবে এ ছবির অন্যান্য গানগুলি দর্শক যখন আমাকে দেখতে পাবে তখন এই সব মানুষদের ভুল ভাঙবে, সবাই বুঝতে পারবে আসলে ঘটনা কি।